হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো অনেক তো বিয়ের ব্লগ তোমাদের ওয়েট করিয়েই যাচ্ছি। ফাইনালি চলো, এই যে বিয়ের রাতে আমরা বাসেও উঠে পড়েছি, সবাই রেডিও হয়ে গেছি। এতটা ব্যস্ততার ভিতর ছিলাম যার জন্য তোমাদের সঙ্গে যে রেডি হয়েছি সেগুলো শেয়ার করতে পারিনি। দেখো বাসের ভিতর বসে শালি জামাইবাবু মিলে এত পরিমাণে ডান্স করছে। আর একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার পাশে একটা মেয়ে ছিল, ওই মেয়েটা কে? কুর্তি পরা মেয়েটা ছিল আমার কাকার মেয়ে। তো আমরা বোনগুলো মিলে, মানে আমরা আমাদের বররা মিলে সবাই মিলে আর কি বাসে করে যাব, কারণ আমরা বোনগুলো হচ্ছে অনেকগুলো বোন। আর দাদা যাবে গাড়িতে করে বিয়ে করতে, তা দাদার সঙ্গে এক বোনটা নিলে আর এক বোন মানে যেতে চাইবে, একটা অন্যরকম ব্যাপার। সেই জন্য দাদা বলল যে সবাই মিলে বাসে করেই যাক, আর আমার কিছু বন্ধু নিয়ে গাড়িতে করেই যাই। তো সেই জন্য দাদা গাড়িতে করে বেরিয়েছে, আর আমরা সব বোনরা মিলে তারপরে গ্রামের সবাই মিলে আর কি বাসে করে যাচ্ছি। বাসে করে যেতেই খুব মজা হচ্ছে। আর এই দেখো অনেকটা ভিতরে এই যে পৌঁছে গেলাম, বাইক আমাদের গাইড করে নিয়ে যাচ্ছিল। তারপরে এই যে ফাইনালি পৌঁছে পৌঁছে গেলাম। আর আমার গলায় একটা সোনার হার পরেছিলাম, মানে সেটা আর কি খুলে পড়ে গেছে, মানে ছিঁড়ে গেছে। ভাগ্যিস পেয়েছি, যাই হোক সোনার জিনিসটা হারানো খুবই কষ্টের। তো ওই একটা মালাই পরলাম, এই শাড়িটার সঙ্গে যাচ্ছে। আর এই দেখো আমাদের মিষ্টি বৌদি সুন্দর করে বসে আছে, আর আমরা গিয়ে ঢুকলাম, বৌদি হেসে দিল। তারপরে চলো এখন একটু বিয়ে বাড়ি, বুঝতেই পারছো আজকে আমি ভয়েস দিতাম না, কিন্তু গান হচ্ছিল তাই জন্য আমাদের ভয়েস দিতে হলো। দেখো অনেকক্ষণ বসে টসে থেকে না আজকে ভিডিও করার মতো তেমন ইচ্ছাই হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার প্রচণ্ড ঝগড়া হয়েছে। এই জিনিসটা সবসময়ের জন্যই হয় যে কোথাও একটা মানে নিমন্ত্রণ কিংবা বিয়ে বাড়ি হলে, আমার রিলেটিভ বাড়ি বিয়ে টিয়ে বাঁধলে ওর ভীষণ কেন জানি না ঝগড়াঝাটি আমাদের দুজনের ভিতর হতেই থাকে। তো দুজনে দুজন দু জায়গায় বসেছি। আর এখানে দেখো আমার বর্ণালী বোন কি সুন্দর করে সেজেছে। আর আমার মাম্মার তো টাইমই হয়নি সাজানোর, মানে এতটা তাড়াহুড়ো আর দূরত্বটা অনেক বেশি ছিল বলে তাই জন্য ওকে একটা সোয়েটার পরিয়েই নিয়ে আসা হয়েছে। মানে বুঝতেই পারছো রেডি হওয়ারই টাইম পাইনি, সেই সাড়ে ছটার সময় আমাদের বেরোতে হয়েছে। দেখতে দেখতে কত টাইম হয়ে গেল। আর আমি তোমাদের সঙ্গে আমার ফুল লুকটাও ভালো করে শেয়ার করতে পারিনি। তো এই যে আমি একটা মেরুন কালারের শাড়ি পরেছি, আর আজকে না মনের মতো করে সাজতে পারিনি, যাই হোক কষ্ট লাগছে। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ঝামেলাও বেঁধে গেছে, যার জন্য আরও বেশি খারাপ লাগছে। আর ফাইনালি এই যে দেখো খাওয়া দাওয়া সেরে দাদার এই যে বিয়ে বসে পড়েছে, যদিও আমরা খাওয়ার সময় বসে গেছিলো, এখন আর কি সিঁদুর দানের পর্বটা দেখবো তাই জন্যই বসলাম। আর এখানে না এই যে গাঁট ছড়ার বান্ধন বাঁধন হচ্ছে, দাদা এখন মানে আরেকটা ঝামেলা হয়েছে কি জানো তো, দাদার বন্ধুরা এসেছিল যে হচ্ছে আসছে হচ্ছে বোম্বে থেকে। তো সেই বন্ধু ডান্স করতে গিয়ে হাতের এই কবজি থেকে খুলে গেছে, তো তাকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে করতে দাদা না বিয়েই বসে মনোযোগ দিয়ে যে বিয়েটা করবে, মানে মনটা অন্যদিকে ঘোরাঘুরি করছে। দাদার পরিস্থিতি এতই খারাপ ছিল, কারণ বোম্বে থেকে তার বন্ধু এসছে, সেই বন্ধুর এতটা শরীর খারাপ, নাচতে গিয়ে হাতের কবজি খুলে যাওয়া মানে বুঝতেই পারছো। আর এই রাত দশটা এগারোটার সময় কোন হসপিটালে নেবে, প্রথমে বাগদা নিয়ে গেছে, বাগদা থেকে বনগাঁ ট্রান্সফার করেছে, এমন একটা ব্যাপার। এই বিয়ে পিঁড়িতে বসে বোম্বে থেকে এসছে, বুঝতেই পারছো কতটা দাদার কাছে শখ লেগেছে। তো যাই হোক, আমরা তো অনেকে ছিলাম, আমার বাবা ছিল, ভাইরা ছিল, সবাই মিলে আর কি গিয়ে তাকে হসপিটালে নিয়ে গেছে। ওই দিকটা আর কি সামলানো হয়েছে, দাদার যাতে টেনশন না হয়। আর এদিকে দেখো এখন হবে সিঁদুর দান। তো দাদা বল দাদাকে বলা হয়েছে যে হাতের আংটিটা খুলতে, কিন্তু আংটিটা মাঝখানের আঙুলে পরাতে মানে ভীষণ টাইট হয়ে গেছে, খুলতেই পারছে না। তার ভিতর আবার মানে এদিকে যজ্ঞটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তার ভিতর বলছিল যজ্ঞের আগুনটা নিভানো যাবে না, তার আগেই খোলো, সিঁদুরদানটা করতে হবে। তো এদিকে দেখো আস্তে আস্তে কাঠ দেওয়া হচ্ছে, আর একদিকে আংটিটা খোলার চেষ্টা করাই হচ্ছে, মানে খুলছেই না। ফাইনালি আঙুলের আংটিটা খুলে সিঁদুরটা আংটির ভিতর নিয়ে এখন সিঁদুরদানের পর্ব হবে, অমনি কারেন্টটা চলে গেল। মানে এতটা বিদঘুটে একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছিল, কি বলবো, সত্যি মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছিল। যাই হোক, এই যে দেখো সিঁদুরদানটা হবে, একদম লাইট নেই, কি একটা খারাপ লাগছিল। পরে এই যে ফাইনালি লাইটটা আসছে, তো বৌদিকে এই যে সিঁদুরটা দিয়ে দিল, দারুণ লাগছে বৌদিকে দেখো। আর মেয়েদের জীবনে সব থেকে একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত, মানে এত বছর বাবার বাড়িতে থাকা, তারপরে সারাটা জীবন স্বামীর সঙ্গে থাকা, এই যে শুরু হলো নতুন জীবন, এই জীবনটা যে কতটা মানে গুরুত্বপূর্ণ মেয়েদের কাছে। কারণ মেয়েরা সবসময়ের জন্য এখন মানে একদম তাল মিলিয়েই চলতে হবে না স্বামীর বাড়ি প্রতিটা মানুষ। যদিও আমার পিসি খুবই ভালো একজন মানুষ, আমার পিসেমশাই অনেক ছোটোবেলায়, মানে আমার দাদার বয়স যখন পনেরো ষোলো বছর, তখনই আমার পিসেমশাই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো এই জায়গাটা, বাবার জায়গাটা মানে কে নেবে বলো, খুব কষ্টের একটা দিন গেছে। যদিও এখন আমার দাদা চাকরিও পেয়েছে, তোমাদের বলা হয়নি। আমার দাদা এখন চাকরি করে, রেলের চাকরি। তো চাকরি সূত্রে থাকে হচ্ছে বোম্বে, সেখানেরই বন্ধুরা এসেছিল। তো দুটো বন্ধু এসেছিল, একটা বন্ধুর তো ওই অবস্থা। যাই হোক, বিয়ে করতে করতে অনেক কথা তোমাদের বললাম।
এই সুন্দর মুহূর্তটা আমি ভাবলাম তোমাদের সঙ্গে ক্যাপচার করি। আর সাইডে গান বাজছিল, তাই জন্য আমাকে ভয়েসই দিতে হচ্ছে। যাই হোক, এদিকে সিঁদুরদান কমপ্লিট হলো, মানে বলতে পারো বিয়ে পুরোপুরি সম্পূর্ণ। আরও কিছু রিচুয়ালস আছে, সেগুলো করবে। তো এই যে কিছু ফটোশ্যুট হচ্ছে। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ, আমাদের তাড়াহুড়ো বেঁধে গেছে যে আমরা কখন আর কি বাসে উঠবো। আর আরেকটা জিনিস হয়েছে কি, বাসে দুটো গাড়ি গেছে, দুটো গাড়ির ভিতর একটা গাড়ির লোকজন আর কি বাসে উঠবে। মানে আসার সময় যতটা বাস খালি করে আমরা এসেছিলাম, যাওয়ার সময় কিন্তু আমাদের বাসে জায়গা করে যেতে হবে, তাই জন্য সবার ভিতরে একটা তাড়াহুড়ো। মানে মানে আরেকটা গাড়ি আমাদের সঙ্গে বাসে গাড়ির লোকজন যাবে, কারণ এই বাড়ি থেকে কি বৌদির ঠাকুমা দিদা, মানে যেটা বলে ব্যবহারী বুড়ি, তারা আর কি যাবে, তাই জন্য তো জায়গা লাগবে আর কিছু জিনিসপত্র, সেই জন্য একটা গাড়ি আর কি খালি লাগবে, তাই জন্য আর কি ওই অবস্থা। তো এই যে দেখো দাদাদের বিয়ে একদম দাদা বৌদির বিয়ে কমপ্লিট, সুন্দরভাবে সুসম্পূর্ণ হলো। মানে সব থেকে একটা খারাপ লেগেছে কি বলতো, মানে ওই যে বন্ধুটার হাতটা আর কি খুলে গেছে, যার জন্য একটু সত্যি একটু খারাপ লাগার ব্যাপার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ তারা এত দূর থেকে এসছে, মানে এই বিয়েটা অ্যাটেন্ড করতে, এখানে এসে যে এতটা ভুক্তভোগী হয়েছে, সত্যি খারাপ লাগারই কথা। তো এই যে দেখো এখন ফটোশ্যুট হবে, আর আমাদের সবার মোটামুটি খাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এমনই ঝগড়া আমার হয়েছে, যার জন্য আমার আর ওর সঙ্গে দেখা টাকা নেই। তো একবারে চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তিনটে, আর এখন আমরা বউ চলে এসছে, দেখো কুয়াশা কেমন, কিন্তু শীত নেই তেমন একটা। আর এখন বউকে ঘরে ঢুকাতে হবে জামাইয়ের, ওই জন্য দেখো বিমল আসছে।
শালা কোলে নিতে এ আগে পয়সা নে শালা মুখে।
গলা ধরো। হ্যাঁ,
না না এখন না, ঘরে ঢুকানোর সময়
এই কোথায় ঢুকাবো?
এইদিকে বসাবা।
তুই আসিস তো, শালা বোর কি দরকার।
না না, তুমি সাবধান থাকো।
ও আগে পারো না নিতি।
হ্যাঁ
মোটা তো একটা ছোটখাটো হাতি। না না অনেক রোগা।
দেখো আস্তে আস্তে।
এই উলুলু দে। এই দাঁড় করো, মাটিতে মাটিতে।
ওরে দাঁড় করাও, দাঁড় করাও, মাটিতে মাটিতে দাঁড় করাও।
হ্যাঁ, এবার জুতো খুলে প্রণাম করো।
হ্যাঁ, দুধ জল দাও, একটু দুধ দিয়ে জল দাও। কই সন্তু আসো, জোরে আসো।
আসতেছি,
ওই সন্তু আসে না তো?
সন্তু আসো, একসঙ্গে ওঠো।
আসছি আসছি।
হ্যাঁ, তাই তো দেখতেছি। না, গলা ধরে নিয়ে আসি।
আনো একসঙ্গে, একসাথে সামনে আনো, একসাথে।
নিয়ে আয় কোলে, নিয়ে আসে একটু কোলে, একটু নিয়ে আয়।
এখন তো আমার দলে যোগ দিছে, আমার দলে যোগ দিছে।
না, বসো বৌদি। হ্যাঁ জয় শ্রীকৃষ্ণ।
তো এই যে দেখো আমরা ঢোকার এক ঘন্টা বাদেই দাদা বৌদি ঢুকে গেছে। তো গাড়িতে করে আসতে রাস্তা ফাঁকা ছিল, বেশি টাইম লাগেনি, যদিও অনেকটা দূরত্ব, তবু রাত্রেবেলা তো গাড়ি ফাঁকাই থাকে রাস্তা। তো এই যে বসে পড়েছে দেখো, এখন আশীর্বাদ পর্ব হবে। আর সত্যি কথা বলতে কি দাদার বিয়ের দিন একদমই বৃষ্টি হয়নি, যে বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছিল।
যতই তুমি লাল পাঞ্জাবি পরো,
তো এই যে বসে পড়লো, বৌদিকে কি মিষ্টি লাগছে। আর বুঝতেই পারছো এতটা ধকল বিয়ে বাড়ির দিনে সারা দিন মানে সেই রিচুয়ালসের ভিতর থাকা, এ সবার শরীরই খুব টায়ার্ড।
না, যতই তুমি গেট আপ করো কিন্তু এই করে বিয়ে করো আমরা আসি না, তুমি ঘুমাচ্ছ নাকি অসুস্থ হয়ে যাওনি কি ডাকো।
দাদা বলছে কি তাড়াতাড়ি ছেড়ে দিলে একটু ঘুমোবো। আমরা বলছি আজকে আর ঘুমানো হবে না, আজকে কিন্তু কাল রাত্রি, আজকে জাগতে হবে। আর বিশেষ করে এখানে কিছু আর কি রিচুয়ালস হবে, যেমন পিসি তার বৌমার মুখ দেখে নোয়া বাঁধানো পড়াবে।
পরে পরে পিসি আগে ধান দুব্বো দিয়ে, পিসি প্রথমে ধান দুব্বো দাও, তারপরে পায়ে হাতটা ঢোকাবো ধোয়াবা।
আর এখানে দেখো দুধ সঙ্গে একটুখানি কি বলে তেজপাতা জিরে এগুলো দিয়ে থালায় করে নিয়ে আসছে, এগুলো দিয়ে হাত ধোয়াতে হবে।
এই তো দুধ দুধ তেজপাতা এগুলো দিলে রান্না ভালো হবে হাতে।
এইটা দিয়ে নাকি হাত ধোয়ালে রান্না ভালো হয়। যাই হোক, এটাকে আমি জানি না তোমাদের ভিতরে এই নিয়মটা আছে নাকি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ও পিসি ঘরে যে চাল নাকি মুট মুট ভরে।
তো এই যে দেখো আমার বড় মা এখন আশীর্বাদ করবে। তার আগে আর কি প্রদীপে তেল বেশি করে দিয়ে দিল। আর দাদার সঙ্গে বলছি যে আজকে কিন্তু অনেক টাকা দেয়া লাগবে, কোনো গল্পে শুনবো না। তো এদিকে বৌদি আর দাদা মানে বুঝতেই পারছো নতুন নতুন বিয়ে হলে একটা সুন্দর একটা আলাদা সম্পর্ক, যেটা বিয়ের পর পরই সবার ভিতর হয়। আমার আমার সেই নতুন নতুন সময়ের কথা মনে পড়ে যাচ্ছে জানো তো। তো যাই হোক দেখো এই যে আমার পিসি আশীর্বাদ করছে, আর এদিকে আমরা সবাই বোনরা মিলে শঙ্খ ফুয়াচ্ছি। তারপরে কি মানে এতটা রাত হয়ে গেছে বুঝতেই পারছো, তিনটে বেজে গেছে। এত রাত্রেবেলা শুধু আমরা আমরাই ছিলাম, গ্রামের তেমন বেশি কেউই ছিল না। যাই হোক এই যে বরণ করে নিচ্ছে। আর মার তো রাত জেগে বসে থাকতে হয়, কখন ছেলে বউ নিয়ে ঘরে ঢুকবে তারপরে ঘুমানো যাবে, মানে মাও ঘুমানো যায় না কি জানি কি না সেটা আমি বলতে পারবো না। যাই হোক এই যে আশীর্বাদ করে নিচ্ছে, এখন মিষ্টি খাওয়ানোর পর্ব হচ্ছে। তো এক এক করে আশীর্বাদ করার পরে ওই যে দেখো সিঁড়ির উপর শাড়ি দিয়ে দিয়েছে, ওইটার উপর দুধ, দুধের ভিতর আলতা দিয়ে আর কি পা দিয়ে উঠতে হবে বৌদির, তাই জন্য সব কিছু আর কি রেডি করে রেখে দিয়েছে যাতে আসার সাথে সাথে সব নিয়মগুলো করা হয়ে যায়। আর এখনই মানে মোটামুটি তিনটে বেজে গেছে, বেশি একটা সমস্যা হবে না। আর এক ঘন্টা হলে চারটে বেজে গেলেই তো ভোর, ভোরের পরে একটুখানি ঘুমোতে পারবে, ওই সাড়ে নটা দশটা অবধি ঘুমোতে পারবে। আর এই যে দেখো দাদার ঠাকুমা আর কি, তো এই যে ঠাকুমাকে নিয়ে বসালো পাশে, ঠাকুমা আর কি অসুস্থ আর কি, বেশি একটা শরীর ভালো না। তো আমরা বলছি যে ঠাকুমা তোমার ঠাকুমাকে কিন্তু যত্ন করতে হবে, এই করতে হবে, নতুন বউ আসলে সবাই আর কি ননদরা যেটা বলে সেটাই আমরা বলছিলাম। আর এই যে দেখো বৌদির এখন হাত ধোয়াবে। তো এটা হচ্ছে ওই যে যেটা বললাম ওইগুলো দিয়ে ভালো করে পিষিয়ে হাতটাকে ধুইয়ে দেবে, যাতে রান্না বান্না ভালো হয়। জানি না এই নিয়মটা আমাকেও করিয়েছিল। মানে আমার বিয়ে তো আটটা বছর হয়ে গেছে, ওই জন্য আধো আধো হলেও মনে আছে। পুরোপুরি দেখবে বিয়ের দিনে এত রিচুয়ালস হয়, সবগুলো মনে রাখা খুব কষ্টের হয়ে দাঁড়ায়। তো এই যে ক্যাপচার করে নিলাম এই ছোট ছোট স্মৃতিগুলো। তো আর আমরা বোনরা সমানে চেঁচিয়ে যাচ্ছি, আজকে টাকা দিতে হবে, এই দিতে হবে, তাই দিতে হবে। সত্যি একসঙ্গে অনেকগুলো বোন থাকলে আর এত ঘন কথা বলা হয়, মানে নিজেদের তো কারো কথা কেউ শুনি না, আর দাদারও মাথা খেয়ে নিচ্ছি। যাই হোক, দাদার বন্ধু এখন বাড়িতে আছে, বনগাঁ হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসা হয়েছে এই বাড়িতে, সে আর কি ঘরে ঘুমোচ্ছে। তো ওই জন্য দাদার মুখে একটু নিশ্চিন্ত, মানে চিন্তাটা একটু দূর হয়েছে। যাই হোক, বাড়িতে আসছে, সে আর কি খুবই কষ্টের ভিতর আছে, মানে বুঝতেই পারছো হাতের থেকে কবজি খুলে যাওয়া মানে কেমন একটা ব্যাপার, সেটা আর কি ভীষণই কষ্ট হচ্ছে, আর হাতটা ফুলে গেছে। তো যাই হোক, আর তোমরা অনেকে কমেন্ট করেছো, দিদি তোমার ওই যে পাশে একটা বোন ছিল ওটা কে? ওটা তো বললাম, ওটা হচ্ছে আমার কাকার মেয়ে। আর আমরা যারা সবাই একসাথে ছিলাম সবই আমার জ্যাঠাতো কাকাতো বোনরা, তো পিসির মেয়ে, এই গ্রামের মানুষ এই। তো এই যে দেখো দুধের ভিতর আলতা দিয়ে আর কি যে এখন এটা উঠবে।
পারবে না, আমরাই খুলে দিয়ে দেবো পরে।
আরে দাঁড়াও না একটু পরে,
আরে সব একটু পরে খুলে দিয়ে দেবো।
বাবারে অত টাইট করে কেউ লাগায়?
আসো।
হ্যাঁ বৌদির যত্ন দিয়ে দাদা পয়সা বেশি বার করে।
বৌদি আসো না, বৌদি
আসো বৌদি, বৌদারা। এ বৌদির একটু জড়াই ধর, স্বাগত কর।
দাঁড়াও, ছোট আগে করবে। প্রথম তেল মাখবে।
বৌদি শাড়িটা একটু উঁচু করে ধরো বৌদি, নাহলে শাড়িটা নষ্ট করে ফেলবে তুমি।
এই শাড়ি ভাই, এই শাড়ি উঠো।
দিয়ে ধর বস। না তুমি ঘরে যেতে পারবা না।
এটা ভালো করেই ধাও, পাতলাই করতে ঘরে যাও।
এ তোরা একটু হাত ধরলে কি হয়, ওনারই তো ধরতে হচ্ছে।
হ্যাঁ, নোংরা তো ভাই, বুঝিস। না, উনি আর মেরেছে, সে পারবে। এ সঙ্গে পা দিলে ঠান্ডা লাগবে।
বাড়ি চুপ কর, অনেক দায়িত্ব নিস, আমি একটু ঘুমাকে যা।
সত্যি কথা বলো, মন ভালো লাগছে না।
এই তো বৌদি,
এটা যদি কেউ না তুমি কিন্তু কান্না করতে হবে না বসে বসে। আমাকে যে তোমার আনন্দের জন্য তুমি বুঝবাই না, খালি বাবা ননদরা কখন আসবে কবে আসবে।
এ না ধোয়াইছে এবার উঠে দেওয়া।
শোনো, আমরা বেশি আমরা বেশি কষ্ট দিই না, কারণ আমার শ্বশুর বাড়ি কষ্ট দিলে আমাকে কষ্ট লাগছে,
এ বেশ,
এই এই ভিডিও কর, ভিডিও কর।
আমরা কষ্ট দিই না বেশি।
হ্যাঁ করতেছি। এ নে একবারে জ্ঞান দিলি বৌদির মনে থাকবে না নে।
জল জল বেশি দিলে আজকে মনে থাকবে, অন্যদিন।
না দুদিন পর পর দে, তাই না? সৈনিকা বুন্ডি, এ বুন্ডি, হ্যাঁ বুন্ডি কি কই, এই যেমন নার্সিং বুন্ডি।
এই বৌদির বাংলা দিয়ে
এই আমাদের জলের বোতল বাংলার বোতল হয়ে গেছে। এ আমি একদিন যাই ভাবছি শালা বাংলা বিক্রি করতে জানি, বলে না এটা জলের বোতল। আমি বলছি আরে
উঁচু করে না, পিছন দিক দিয়ে উঁচু করে ধর। আর সরষের তেল দিস না, কালকে দিস না, আর দিস না রে।
এ হইছে হইছে, অনেক যত্ন করেছি আমি, বসে বসে ঠ্যাংটা ব্যথা করিস। বাপা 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 বাপা
উঠে যাস। বাবা বাবা
আগে ওই পাড়াটা দাও।
ডিজাইন নাও, হ্যাঁ তাহলে কিচ্ছু হবে না, ভাঙবে না,
দাদাও দেবে না, দাদা দেবে বাবা দেবে, বাবা দেবে।
বাপা বাপা বাড়ির দিকে।
বড় বড় পা ফেলে চলে যাও।
এদিকে একটা দাও, এদিকে একটা দাও।
আস্তে আস্তে ধরে রাখিস, ধরে রাখিস। উলু দে।
এইবার দাঁড়াও, এইবার দাঁড়াও, আর ঘরে ঢুকতে হবে না, একটু দাঁড়াও। শোনো, বলছি দাও।
এই শোন, এই
তাড়াতাড়ি দে। শোন, আমি করছি
রিটায়ারমেন্টের সময় যদি নিস,
না
সাতখানা
এর উপর দাঁড়াও, ঠান্ডা লাগে।
হাঁসের মাংস খাবি তো?
না, আমারও ক্যাশ দিতে হবে, আমি কিনে খাবো।
আমি কিনে নিয়ে আসবো।
সাতখানা হাঁসের দাম, সাতখানা হাঁসের দাম কত হয়?
হাঁসের মাংস খাবি তো? আমি কিনে নিয়ে আসবো।
সাড়ে তিনশো টাকা করে হিসেব কর। না আমি অনেক কমে খাইছি।
এই
তুই ওইসব করে তুই ওইসব আমার
ওসব বাদ।
এই
তুলে করিস কেন?
বেশি বেশি পাগলা নাকি তুই? চুপ কর।
বুঝতে পারে না,
তিনশো টাকা একুশশো তাই তো?
উল্টো পাল্টা কথা বলছি না।
না ঠিক আছে, না ওই
না বল বল।
হাঁস খাবি? আমি কিনে নিয়ে আসবো।
এ
টাকাটা কেন বল?
আমি কিনে নিয়ে আসবো, আমি দায়িত্ব করে কিনে আসবো।
আমি আর বিমল যাবো না।
না, তোর অত টাইম নেই।
পর পুরুষের কাছ থেকে বোনটা কেন কিনবে?
ও দাদার বৌদির সাথে গল্প তো তুই করবি, একটু সময় তো দিবি।
আমি হ্যাঁ হ্যাঁ
পরপুরুষ কি আমরা তো কিনে এমনিও খাই, তুই কি কিনে দিয়ে আসিস তখন?
আমি আর বিমল যেয়ে হাঁস কিনে নিয়ে আসবো।
আমি জানবো, তুই টাকা দে।
আমরা তো বাজার করিও, তাহলে তোর তো বলার দরকার নেই। তুই টাকা দে। আরে তুই সাতখানা আসার দাম দিলি কেন? টাকা দে, টাকা দে।
দুই হাজার টাকা আমরা কম চাইছি তাই আমরা দুই
দুই দুই দুই দুই।
বেশি না, দুই হাজার টাকা চাইছি।
এ শোনেন শোনেন,
হ্যাঁ বোন কি জানি দুই হাজার টাকা দিতে পারবি না?
কয় টাকা দেবো বল?
দেখ দুই হাজার টাকা।
এই এখন যদি দু হাজার টাকা রিটায়ারমেন্টের সময় দিবি?
না না, আমাকে তখন খোঁজ না চুপ করো।
তোমরা কথা কম না।
শালিকে যা দিছি বোনকেও তাই দেবো?
না বেশি, আমরা দুই হাজার টাকা চাইছি।
শালিকে শালিকে হাজার টাকা দিচ্ছি।
শালিকে তো তুই পিত্তি পিত্তি যাই দিবি নি, আমরা দেখবো না নে।
এই আমরা তোর নিজের বোনরা, আমরা রান্নি তো তুইও খাবি।
শোনেন, হ্যাঁ দুই দুই কেন?
দে তোর শালিরা নিজের একা রাখা খাবে।
আরে পাগল, আমি তো দু হাজার টাকা দেবো।
দে
আমরা লাগবো শাড়ি শাড়ি টাকা বোন মরে যায়
দে শালি শালি বোন বোন।
পোকা পোকা কথা বলে। তো তুই দু হাজার টাকা কেন চালি?
না তোমরা দাদার কাছে ওইটুকু চাওয়ারই দরকার।
কমসে কম দশ হাজার টাকা চা।
দে তুই দুই হাজার টাকা দে,
আমি তো পাঁচ
শোনেন,
বৌদি দুই হাজার টাকা দাও, আমরা খাবো না তোদের, যাও।
তোমরা দুজন তো এক না, এবার দাও।
দাও।
তুমি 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 আইছো নতুন, তোমার তুমি বোঝো, তুমি বোঝো।
এই তোমার কাছে নেই মানে তুমি চাকরি বউ, তোমার কাছে। হ্যাঁ এই হাজার টাকা দিলাম।
দাও দাও দাও।
না না না
না হবে না, এ হবে না, আমাদের সাথে কঞ্জুসি না, আমাদের সাথে কঞ্জুসি করলে হবে না।
না, বৌদি আমরা নেবো না।
বৌদি বৌদি হবে না।
দুই হাজার টাকা দাও, পরে সাহেব
দুই হাজার টাকা বৌদি, দুই হাজার টাকা।
এই ননদ বেচারা উপায় নাই কিন্তু দাদা বাড়ি থাকবে না, ননদটাই এসে ভালো করবে আর না না না, আর তুই কথা
আর দেড় হাজার টাকা নেই। এই দেড় হাজার, দেড় হাজার,
না না তুই চুপ কর। আবার কি তুই আমাকে দলে, তুই আমাকে দলে পাগল নাকি?
তোরটা যাচ্ছে, ওরটা যাচ্ছে।
দে তুই দুই হাজার টাকা বার কর।
আর দেড় হাজার।
দিতি কম
প্রবলেম আমরা শোনো, দাদা বললি আমরাই তো দেবো, তুই এরকম কেন রে?
এই দাদা
তুই আমাকে পাঁচশো টাকা দিবি?
না না, তোদের তোদের সুবিধা অসুবিধা কে নেবে?
কত বড় মন, এইটুকু টাকা দিবে আমাকে।
তুই দুই হাজার টাকাই দিবি।
দাদা যদি বলতে পারে যে তুমি চাকরি এলার বউ, তোমার পয়সা কম নাকি, দিতে এত
হ্যাঁ, তোমার হাতে বাদে হাতে
এত গর্ব সহকারে চাকরি এলার বউ
আর আমরা চাকরিওয়ালার বোন,
হ্যাঁ,
তাহলে
দু হাজার টাকায় আমাকে কিছু হয় না।
আরে তোকে আমি তোদের সবাইকে
দে চার হাজার টাকা দে তাহলে।
না, আমরা
ফ্রি টিকিটে কাশ্মীরে নিয়ে যাবো।
আমরা যাবো না, আমাকে সবার বর
কাশ্মীরে
দিতি হবে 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 হবে।
দে, বৌদি নিয়ে যা।
পিসি তুই কও।
এই ওই দেড় হাজার কাটে, সেই দেড় হাজার কাটে, দেড় হাজার কাটে।
আর তুই কথা কইছিস। না না, এই
সমান সমান চলবে, সমান সমান চলবে। দেড় হাজার, দেড় হাজার, না, দেড় দিছে। নে, দেখ নে।
এই যত করে ঢুকা এবার বৌদির হাত ধরে।
কেউ করে নে, কেউ করে নে। দাঁড়া, ধানটা।
না না, ওটাই
বাবা ওরে প্রণাম করো।
আর এখন হচ্ছে পিসমশাইকে নমস্কার করবে, মানে ওর বাবা মাকে। তো এই যে তারপরে দেখো এই যে চাল কি একটা নিয়ম আছে, তো আমি না ফ্ল্যাশ লাইট দিতে ভুলে গেছি। এই যে চাল আর কি মুঠ মুঠ ভরে ভরে করছে উঠাচ্ছে, আর তখন বলতে হবে যে তুমি আর উঠিও না, সেটা হচ্ছে ভাইকে বলতে হবে, সেই নিয়মটাই করা হচ্ছে।
আরে জানি চুপ কর না।
কার বৌদি?
হ্যাঁ বৌদি,
কেন? আচ্ছা নিয়ে না।
হ্যাঁ,
আচ্ছা এখান থেকে দেখে তারপর লাগবে।
তোর বলে আবার লাগবে না।
হ্যাঁ লাগবে তো।
এটা আমারও করাইছিল আমার।
হ্যাঁ, আরেক বউ হবে না তোর?
মারে মামারে চাচু মামারে।
তো এই যে দেখো দু পিসি আর কি ছেলে বৌমাকে নিয়ে মাঝখানে নিয়ে বসলো, আর কি কি নিয়ম আছে সেগুলো বলতে হবে। আর আমরা একটু বৌদিকে হেল্প করে দিচ্ছিলাম, কারণ চুলের ভিতর এত ক্রিম্পিং, এত ক্লিপ টিউলিপ গোজা হয় না, মাথাটা পুরো ব্যথা হয়ে যায়। আর এই রাত্রেবেলা সব কিছু তো আর কি খুলে রাখতে হবে, তো আমরা একটু হেল্প করলাম। আর দাদাকে বলছি টাকা টাকা দিতে হবে, তো কি কি বলতে হবে দুই পাশে নিয়ে ওই ঠাকুমা আর কি নিয়মগুলো বলছে। আর নিয়মগুলো তো এই যে দেখো সব নিয়ম কানুন হচ্ছে। তো চলো আজকে বাসর রাতটা এই অবধিই থাকলো, ভিডিওটা তাহলে এ পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি তোমাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে রিসেপশনের ব্লগ নিয়ে। সবাইকে টাটা, বাই বাই।